প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা গাভীটার?
চারটা দাঁত হয়েছে,
দাঁতে চারটা। দর্শক দাঁতে চারটা গাভীটা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে মেয়ে বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে এটা।
দ্বিতীয় বাচ্চা দিছে, মাশাআল্লাহ। বাচ্চাটা এটা না?
জি, এটা বিশ পাচ্ছে বর্তমান।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? বর্তমানে বিশ লিটার দুধ পাচ্ছেন,
জি, এগারো দিন বাচ্চার বয়স, আর মনে করেন আশা আছে আর দুই দুই তিন লিটার বাড়বে।
আশা আছে আরো দুই তিন লিটার দুধ বাড়বে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশি করে দরদাম করে নিতে পারবে।
কিছুটা কম বেশি হবে। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি আমরা এক নাম্বার গাভীটা না? তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দুধের উলানটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিছে এটা। জি, এটা হচ্ছে ছেলে বাচ্চা।
কি বাচ্চা এটার সাথে? এটার সাথে ছেলে বাচ্চা না?
জি, আর অত্যন্ত শান্তশিষ্ট গাভী, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে দেখেন।
দর্শক বাচ্চাটা দেখাই একটু আপনার। দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক, কি বাচ্চা সাথে এটা? ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা,
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আঠারো কেজি ভাই,
এটার থেকে দুধ পাচ্ছেন আঠারো লিটার।
আঠারো কেজি। হ্যাঁ,
আর দামটা কেমন রাখছেন?
এটার দাম বেশি চাবো না, এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিছুটা কম বেশি করে দরদাম করে নিতে পারবে।
কিছুটা কম বেশি হবে। হ্যাঁ, ডাবল বডির গাভী, জাত মান দেখে মানুষ কিনবে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা দুই নাম্বার গাভী না?
হ্যাঁ
তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দুধের উলানটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো অনেক দূরে দূরে, গাভীটাও দেখতে অনেক সুন্দর। তো আপনারা দেখতে পারেন, তো যাচাই বাছাই আপনারাই করবেন। এটা দেখতে পাচ্ছি আমরা দুই নাম্বার গাভী। তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন
তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি ভাই আমরা মাশাআল্লাহ।
এই হলেস হলস্টাইন ফ্রিজিয়ান গাভী খুব হাই কোয়ালিটি গাভী এবারে আছে বর্তমানে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চা এটার সঙ্গে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স এগারো দিন হবে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা সতেরো আঠারো কেজি করে পাচ্ছে এটা।
সতেরো আঠারো কেজি দুধ পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী অত্যন্ত শান্তশিষ্ট গাভী দেখেন, দুই সাইড থেকে ভালো করে দেখেন দর্শক, উলানটা দেখেন।
দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম, হ্যাঁ কিছুটা কম বেশি হবে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভীটা, দুই তিন দিন দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
দর্শক আপনারা দুই তিন দিন দুধ দহন করেও নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গাভী। তো চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
এই চারটা দাঁত দেখেন ভালো করে,
দর্শক আমরা চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে ছেলে বাচ্চা না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সঙ্গে ছেলে বাচ্চা। জি,
আহ কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা প্রথম বাচ্চাদের চার দাঁতে যায় সে এটা।
প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ,
দর্শক প্রথম বাচ্চা দিছে। তো এটা দুধটা পাচ্ছেন কেমন?
দুধের পুরো অঙ্গ নাবি না, এটা মনে করো ষোলো সতেরো করে নামছে এটা।
ষোলো সতেরো দুধ নামছে না?
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, কিছুটা কম বেশি হবে, আকাশ পাতাল তফাৎ হবে না।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, কিছুটা কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
অনেক বড় সড়ো গাবে এটা, ডাবল বডির গাবে।
ডাবল বডির একটা গাভী।
দেখেন
দাঁতে কয়টা গাভীটার?
গাবিটা চারটা দাঁত, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
যাতে ফ্রিজিয়ান জার্সির মিক্সড।
কিছুটা মিক্স পাইছে আপনার জার্সিটা, ফ্রিজের অংশটা বেশি আছে।
মিক্সড গাভীর তো মনে হয়, মানে মিক্সড গাভীর তো মনে হয় দুধ একটু বেশি আসে না?
হ্যাঁ, দুধ বেশি হয় আর দুধটা অত্যন্ত ঘন হয়।
দুধের উলানটা দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে সামনে বাঁধা আছে ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স তেরো দিন।
বাচ্চার বয়স তেরো দিন। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা থেকে দুধ পাচ্ছে মানে দুই বেলা দিয়ে ষোলো সতেরো পাচ্ছে দাদা।
দুই বেলায় ষোলো সতেরো দুধটা পাচ্ছেন।
অত্যন্ত শান্তশিষ্ট গাবে।
দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম। হ্যাঁ, সামনে বাচ্চা শুয়ে আছে।
দর্শক বাচ্চাটার সাথে ছেলে বাচ্চা।